দেখো রোদের মধ্যে ছাতা নিয়ে আবার ঘুরতে বেড়াতেই হলো ওকে নিয়ে। এই হাম্বাটা ডাকছে রে। দাদু শরীরটা নিয়ে সত্যি খুব টেনশনে ছিলাম, ওষুধপত্র চলছে, আশা করছি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। অনেক হ্যাঁ দিয়ে কাঁদছে অমনি করে রেগে গিয়ে এমন বসে বসে সাজছে দেখো। দাও আমি খুলে দিই, এখানে আসো, খুলে দিয়ে আসো, খুলে দিই, মাথায় লাগবে, দাও খুলে দিই। হ্যাঁ এই গো এখন প্রচন্ড বায়না হয়েছে। এই দেখো সবজিগুলোকে সব বেছে বেছে এর মধ্যে রেখে দিল।
বালা নাচো তো দেখি সোহাগ চাঁদ গতনি ধনি নাচো তো দেখি।
Hey guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। সকাল সকাল রুহি এদিকে ঘুম থেকে উঠে গেছে, আর উঠেই বায়না হচ্ছে ওকে এখন বাগানের দিকে ঘোরাতে নিয়ে আসতে হবে। তা আসলাম ওকে নিয়ে। ওইটা বাবা প্রজাপতি যাচ্ছে, আজকে অনেক প্রজাপতি বাগানেতে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ অমনি করে রুহির মতো প্রজাপতি ওগুলো। হুম রুহিকে নিয়ে একটু ঘোরাতে আসলাম। সকাল থেকে আজকে কোনো কাজ হয়নি। বসবে ওখানে? আচ্ছা এইখানে তো না বসলে হবে না, একটুখানি বসবে বললো, তাই একটু বসিয়ে দিলাম, একটু খেলা করুক এখানে, তারপরে ঘরে নিয়ে যাব। তাহলে আজকে এখানে কি করবে? কাঁঠাল পারবে কি একটা আজকেও? কাঁঠাল পারবে না, তাহলে কি করবে? আম? গুন্ডা কে ওটা? পাতা পারবে? পাতা কোথায় পাবো জানি না। পাতা তো কত আছে, তুমি পারো যেটা খুশি। আজকে আর এখান থেকে ওঠার নাম নিচ্ছে না। দেখো আমি যেই ওর পাশে বলছি, বলছে সরো, ও একা একাই বেঞ্চে বসবে। ওই দেখো সরাচ্ছে আমাকে ধরে। কি করব, সরে যাব? আমি ওখানে দাঁড়িয়ে থাকবো আর তুমি বসবে? আমি বসি না, একটু বসি। বসবো না, ও একা একাই বেঞ্চে বসবে। এবার ঠিক আছে? আচ্ছা তুমি আবার বসেছি আমি এখানে। হ্যাঁ একটু বসি না, কি হয়েছে তো? তোমার তোমার পাশটাতে বসবো। আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে। দেখো আচ্ছা আমি দাঁড়িয়েছি এখানে আর তুমি এখানে বসে থাকবে। এই নতুন দুধ তুমি দিয়ে এখানে পিঁপড়েগুলো দেখতে পেলে? পিঁপড়েগুলো যে যাচ্ছে এই গাছটার মধ্যে না পিঁপড়েগুলো যায়, আর ওখানে বসে বসে হাঁ করে দেখবে পিঁপড়েগুলোকে যে কি করছে। যাচ্ছে, ওই বাবা জিন করে মেরে দেবে, মেয়েও না হাতে কামড়ে দেবে। পুতুস। হুম মামামের পায়ে কামড়ে দিয়েছিল না? হুম পাপা ওষুধ লাগিয়ে দিয়েছে? দিয়ে পাপা ওষুধ লাগিয়ে দিয়েছিল মামা। তোমার কামড়ায়নি তো? দেখি দেখি রুহির পায়ে কামড়েছে নাকি? না না রুহি সুন্দর পাতা কামড়ায়নি, কামড়ায়নি। আও হয়নি তো বাবা, আও হয়নি। চলো ঘরে চলো, খাওয়া দাওয়া করতে হবে তো। কিছুতেই ঘরে যাবে না, দেখেছো? এখানেই বসে থাকবে বাগানে। এখানে বসে কেমন হাসি দেখো, কিছুতেই ঘরে যাবে না। ঠাম ডাকছে, চলো ঘরে চলো। যাবে? আচ্ছা এতক্ষণে উঠেছে ঘরে যাওয়ার জন্য, তাও আমাদের ঘরে না, পিসিদের ঘরে যাবে বলে উঠেছে। পিসিদের ঘরে? কার ঘরে যাবে বলো?
পিসি দাঁড়িয়ে আছে, এখানে পিসি দাঁড়িয়ে আছে। আমার থাম কি করছে রে? হ্যাঁ ওইখানে থাকে বত্থাম্মি, সবাই জানে যে কোথায় কে থাকে।
নাই তো। ও তো সব জানে, সব জানে।
হ্যাঁ চল এবার যাই, সব কিছু জানে।
পাকা বুন্দি না যাও না,
না এখন যাবে না, ও এখন ঘুরবে।
তুমি কোথায় যাবে এখন? ছাতা কই তোমার? ছাতাটা কই?
যা আজকে ছাতাই আনিনি রুহি।
ইমান গরমে রোদে ঘুরে বেড়াচ্ছে, ছাতা নাই, কালো হয়ে যাবে তো।
মা রুহিকে নিয়ে রান্নাঘরে গেল রান্না দেখানোর জন্য। আমি ততক্ষণ এটা খেয়ে নিই, আজকে সকাল থেকে খেতেই পারিনি। রুহি উঠে গেছে আর আমাকে এখন নিয়ে চারিদিক ঘোরাচ্ছে। রুহির জন্য খাবার বানাচ্ছিলাম আর এখন বানাবো চিড়ে। তো এখন গরুর দুধ দিয়ে বানাই। দুধটা এখানে বয়েলড করে নিয়েছি। এবার এই যে এক চামচ বাদাম গুঁড়ো দিয়ে দেবো এখানে, এটা একটু ভালো করে ফুটুক। বলো মা কি করছো বলো। ও এখন এখানে আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, এখন ওকে বাইরে নিয়ে যেতে হবে। খাবারটা বানিয়ে নিয়ে দিয়ে যাবো, চলো। হবে না। দেবো এই যে এক চামচ ওটস দিয়ে দিলাম, এটা ভালো করে ফুটে গেছে মা। আর এখানেতে এবার দিয়ে দিচ্ছি চিড়েটা। এটা পুরো ফুটে গেছে আর একটুখানি শক্ত শক্ত খায়, তাই এইভাবে আমি একদম দুধটাকে মেরে দিয়েছি, একদম রেডি এটা। দেখো রোদের মধ্যে ছাতা নিয়ে আবার ঘুরতে বেড়াতেই হলো ওকে নিয়ে। এই হাম্বাটা ডাকছে রে, চ চ দেখি হাম্বাটা কেমন করে ডাকছে দেখি একটু। বাবা যাবি কাছে? যাবি? কাছে যাবে না, দূর থেকেই ও দেখবে। এই রোদে গরমে পারা যায়? হ্যাঁ ঘাম পড়ছে টপ টপ করে, তাও মেয়ে ঘরে যাবে না, এমনিভাবেই ঘুরে যাবে। এই দুটো গরু দেখার জন্য রুহি এরকম বায়না করে, কিন্তু আজকে গরুগুলো এত ডাকছে রুহিও ভয় পেয়ে গেছে, ও আর কিছুতেই কাছে যাবে না, এই ভিতরেই আসতে চাইছিল না। চল চল যাই গরুটার কাছে যাই চ। যাবে না ঠিক আছে কিছুতেই, দেখবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এবার ছোট বেবিটাকে তাহলে আদর করে দে একটু, ছোট বাচ্চাটাকে একটু আদর করে দে, দিবি? এ বাবা রে, চ একটু গরুটার কাছে যাই, যাবি? চ, কেমন করে ডাকছে গরুটা, এই দেখ কেমন করে ডাকছে রে। বাপ রে, পালিয়ে চ পালিয়ে চ এখান থেকে, হাম্বা করে ডাকছে। আজকে গরু খুব রেগে গেছে, রুহির মতো রেগে গেছে। বাইরে কেমন রোদ দেখো। হ্যাঁ দিয়ে কাঁদছে অমনি করে রেগে গিয়ে, রেগে গেছে তো, কাঁদছে কোথায় দেখছিস? আজকে প্রচুর রাগ হয়ে গেছে, চলো ঘরে চলো। হ্যাঁ কাঁদছে অমনি করে গরুটা, ও বাবা রাগ করেনি, বলছে কাঁদছে। খাওয়া দাওয়া স্নান সেরে রুহি এদিকে ঘুমিয়ে গেছে। আর সকাল থেকে আজকে প্রচণ্ড কান্নাকাটি করছিল বাইরে যাওয়ার জন্য। চলো এবার আমি কিছু খাওয়া দাওয়া করে নিয়ে গা, ওর খাবার দাবার সব রেডি, ঘুম থেকে উঠলে খাওয়াবো। একটা বেজেই গেছে, আজকে না খেয়ে দিয়েই ঘুমিয়ে গেল। সকালে যেহেতু ঘুমটা ঠিকঠাক হয়নি, প্রচণ্ড কান্নাকাটি করছিল, তাই আগে ঘুমিয়ে পাড়ালাম। হঠাৎ করেই সন্ধ্যাবেলা একটু এসেছিলাম মায়ের কাছে, দাদুর প্রচণ্ড শরীর খারাপ তাই দেখতে এসেছিলাম। দাদু তো ওইদিকে ঘুমাচ্ছে, আর এইদিকে রুহির অবস্থা দেখো, মায়ের সাথে আবার লাফালাফি শুরু করে দিয়েছে। মুড়ি এনেছে, মুড়ি খাবে বলে এখন লাফানি এরকম।
আর একটা জিনিস দেখাবো, একটা জিনিস, একটা জিনিস যে মামাই এনেছে, মামাই বে বে করতে গেছিল, এই কি এনেছে দেখি তো।
কি দেখাবে গো রুহিকে? হ্যাঁ আবার রুহির জন্য গিফট।
এই বাবা ওয়াও,
কি এনেছে, কি এনেছে বাবারে, এতগুলো ক্লিপ। দেখি দেখি সবাইকে একটু দেখাও, দেখি কি কি ক্লিপ এনেছে তোমার জন্য, দেখাও একটু।
কেমন হয়েছে, কেমন হয়েছে?
বাবা দাঁড়াও এখন দেখো, ওটা পরিয়ে দাও এবার।
নে কি করবো?
একটা ইয়েলো কালারের, একটা পিঙ্ক কালারের ডলওয়ালা, আর একটা পিঙ্ক কালারের হার্টওয়ালা।
ওই দেখো বলছে।
ওয়াও, তোমার জামার সাথে তো ইয়েলোটা ম্যাচিং করবে, ইয়েলোটা পরো তাহলে।
একটা ওর একটা পরে হবে, সব পড়তে হবে।
এ বাবা কি সুন্দর লাগছে দেখো, সবগুলো একসাথে এবার মাথায় পড়বে, একটা একটা করে পরতে হয় বাবা।
না
এই কোথায় পড়াবে এত বড় বড় ক্লিপ আর এইটুকুনি মাথা।
আরেকটা কই?
এই যে এই যে আর একটা বসে বসে এখন দিদুনের কোলে সমস্ত ক্লিপগুলো পরা হচ্ছে।
এই দেখো কি সুন্দর। আমি তো বাপু নাম টাম জানি না, কি নাম।
একটা ডল, একটা ডল, এটা হচ্ছে ডলবালা, এটা হচ্ছে লাভবালা, আর একটা কি আছে, একটা টুপি দেওয়া আছে ইয়েলোটা।
আর একটা কি ফুল নাকি না?
মাথায় টুপি পরে না, ক্লিপ টুপি পরে নিচ্ছে।
এ টুপি টুপি কাকে পরাই, রুহির মাথায় টুপি পরিয়ে দিয়েছে মামাই।
দেখো কি অবস্থা, কতগুলো পড়েছে।
ব্যাস টুপি টুপি কাকে পরাই, বা লাগছে বলে দাও তো।
কেমন লাগছে হ্যাঁ সব ক্লিপগুলো পরে। এ দুষ্ট
বাও,
কেমন বসে বসে সাজছে দেখো।
বাহ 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 সুন্দর।
ওইখানটা হবে না, আর একটু উপর দিয়ে পরাও।
ওইখানটা থেকে দেখে একটা পড়া।
বাবা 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 ও বাবা
হ্যাঁ
বাবা বাহ, বৌমাকে বলো, বলো ওয়াও।
কি সুন্দর। বাহ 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 বাহ
আবার
কেমন লাগছে বলে দাও, কেমন লাগছে গো?
বাহ বাহ বাহ
এবার তো
রুহি তো
বিউটিফুল।
আয়না দেখতে হবে না, ওইটাই।
আয়না দেখতে হবে, ওটাই যাচ্ছে দৌড়ে, দাঁড়াও খুঁজছে।
এই তো এই তো এই তো এই তো এই তো।
এই দেখো, ওরে বাবা কি সুন্দর লাগছে আমার রুহি
ই বাবা বাহ,
বাহ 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 বাহ
সোনাকে। মাথায় এক গাদা ক্লিপ পরে এখন মুড়ি খাওয়া হচ্ছে। ভালো খেতে মুড়ি না, একবার করে যাচ্ছে, আয়না দেখছে, বাবা
তাহলে খা। বাবা কেমন লাগছে রুহি সোনাকে, কেমন লাগছে?
বাহ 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 বাহ
আনন্দ দেখো।
আমার পরিটাকে কেমন লাগছে? আমার পরিটাকে কেমন লাগছে বলো?
এই আয়নাতেও দেখতে হবে, সব আয়না দেখতে হবে তোমাকে।
আমার আমার পরিটাকে কেমন লাগছে
বাহ ভাল লাগছে।
বাহ বাহ কি সুন্দর লাগছে।
উফ দেখি একটু মুখটা দেখি তাহলে, রুহি সোনার মুখটা দেখি কেমন লাগছে।
বাহ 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 বাহ
আ মুখটাকে একটু দেখাও, কি ব্যস্ত বাবা।
একটু দেখাও, একটু দেখাও। এই সুন্দর মুখটাকে একটুখানি দেখাও, এই সুন্দর মুখটাকে একটুখানি দেখিয়ে দাও।
না বলছে না, না না দেখাবে না,
বাবা ইয়েলো কালারটা কি সুন্দর।
অর্ধেক তো দেখাই যাচ্ছে না, এদিক ওদিক চলে গেছে সব। এই যে এবার দেখা গেছে ইয়েলোটা।
এই যে এবার হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
কিছুক্ষণ পরে হয়ে গেল, এবার খুলে দেবে? দাও আমি খুলে দিই, এখানে আসো, খুলে দিয়ে আসো। খুলবে না?
না না, তাও বলছে না,
দাও খুলে দিই, মাথায় লাগবে, দাও খুলে দিই। হ্যাঁ এই গো আরেকটা খুলে দিই, এক তো খুলে দিই না, আবার পরে পড়বে, দাও খুলে দিই। খুলবেও না দেখেছো, এখন সব পরে বসে থাকবে এখানেতে। এটা কি বাবা, এটা কি?
না।
এটা পুতুল, তোমার কাছে পুতুল আছে? তুমি হাতে নিয়ে দেখো, সব মাথাতেই পড়ে বসে থাকবে, ক্লিপগুলোকে আর খুলবে না।
বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। হ্যাঁ কি বলো?
দি
বালা নাচো তো দেখি, বালা
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, বাহ বাহ
বাহ বাহ বাহ
নাচো তো দেখি,
বাহ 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 বাহ
মামা
বালা
বাহ
বাহ, দারুণ হয়েছে, দারুণ
নাচো তো দেখি।
বাহ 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 বাহ,
হয়েছে, ওয়াও হয়েছে পুরো ওয়াও।
ওয়াও, দাদু দেখেছে, দাদু দেখেছে, দাদু দেখেছে।
দাদু দেখছে
এখন ওর সাথে গান করে এরকম ভাবে নাচ গান করতে হবে। এখন মামার বাড়ি এসছে মানে দিদুনের গানেতে নাচ হবে না তা কি করে হয়, আবার বড় মা আছে তার উপরে।
নাচ।
হ্যাঁ
হ্যাঁ, ওর না মনে থাকে সবকিছু যে আগের বার এসে কি করেছিল। ওই যে এখনো অবধি নেচে যাচ্ছে, দেখো ঘুরে ঘুরে নেচেই যাচ্ছে।
এই হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাহ
রুহির কাণ্ড দেখো এখানে, কোথায় বড় বাবাকে দেখতে এসেছিলাম আর রুহির কাণ্ড দেখে কেউ না হেসে আর পারে?
আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই।
দেখো ও কিছুতেই ছাড়বে না, এখন এরকম ওর সাথে দুষ্টুমি করতে হবে।
বালা নাচো তো দেখি।
দাদু তো ওইদিকে ঘুমাচ্ছে, দাদুকে দেখতে পারিনি এখনো অবধি, দেখে আসলাম দেখছি ঘুমাচ্ছে অঘরেতে, এত জ্বর দাদুর। তা আজকে একটু ভালো আছে। এইদিকে ওর অবস্থা দেখো। হ্যাঁ এ বাবা, বড় বাবা কোথায়?
বাহ বাহ বাহ,
বড় বাবা কোথায়?
ও দেখে এসছে, ওই যে।
ওইখানে তুমি দেখে এসছো?
হ্যাঁ, ও দেখে এসছে,
যাই বলে আবার যাচ্ছে দেখো। আমি যাব? বড় বাবাকে ডাকলে না কেন?
যাচ্ছে যাচ্ছে।
আবার যাচ্ছে দেখো। খেয়ে এসছি, দেখলাম যে ঘুমাচ্ছে তো ওর জন্য আর ডাকিনি। আর আজকে তো ভালো আছে শরীরটা, ওর জন্য আর কিছু না সাড়া দিয়ে চলে আসলাম।
নাচো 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 তো দেখি।
ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠুক তারপরে দেখা করব। মা বাবা এসেছে।
আমার বৌমাটা, আমার বৌমাটা কই?
হে দিদি, বাবা বাবাকে এখন সব দেখানো হবে, দাঁড়াও।
দিদি
আমার বাবা বাবাকে জিজ্ঞেস করেছো তুমি কেমন আছো? জিজ্ঞেস করেছো? বাবা বাবার খুব শরীর খারাপ। দাদুর সাথে একটু গল্প হচ্ছে এখন, তাও এবারে ভয় পাইনি কই, এবারে চিনতে পেরেছে তোমাকে।
বৌমা,
এখন শরীর ঠিক লাগছে?
বৌমা কই?
ফোনে কথা বলে না, ওই জন্য শুনতে পেয়েছে।
আমার সোনা, আমার সোনামা কই?
হ্যাঁ, ফোনে কথা বলে যে, এমনি গলা তো চেনে, গলা ফোন করলেই বলে বাবা বাবা ফোন করছে।
আমার সোনামা কই? আমার সোনামাটা কই? আমার সোনাটা, আমার সোনাটা
এইটা ওলে বাবা রে, তা বাবাকে একটা হামি দিয়ে দাও মা, বাবা বাবার শরীরটা তো ভালো নেই।
বাবা,
সব এখন দেখাতে বসেছে এদিক ওদিক থেকে জিনিস এনে।
হ্যাঁ,
আজকে শরীরটা ঠিক লাগছে একটু?
একটু কম মনে হচ্ছে।
একটু কম মনে হচ্ছে, কমে যাবে আস্তে আস্তে। আরে এমনি বলে পারবো না, দেখেছ?
হ্যাঁ
তুমি ঠিক করে ওষুধপত্র খেতে হবে তো, খাবে না? একটু খেয়ে, শুধু খেয়ে দেখো,
হা করে দেখো না,
না
এ দেখো কি দিয়েছে, দেখো ruhi দিয়েছে, ruhi দেখো
কিচ্ছু খাবে?
না না, আমি খাবো না এখন।
দেখো বড় বাবা খাবো।
অন্য কিছু খাবে?
খেয়েছি, খেয়েছি, খেলাম তো।
কি খাবে? কি খেলে?
পেঁয়াজ বাটি দিয়ে
ও তাহলে থাক, এখন আবার পরে খাবে।
দাদুর শরীরটা অনেক দিন ধরেই খারাপ, প্রায় জ্বর আসছে আর যাচ্ছে, তাও নয় নয় করে পনেরো দিন হয়ে গেছে। একা মানুষ থাকে তো সেরকম একটা গ্রাহ্য করেনি, বয়সটাও কম হয়নি, এবারে একদম জেরবার করে দিয়েছে।
নি।
ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ার পর আজকে জ্বরটা কম আছে, কিন্তু শরীরটা এতটাই দুর্বল হয়ে গেছে সব সময় শুধু ঘুমাচ্ছে। কেউ ফোন করুক আর না করুক, প্রত্যেক দিন রাতের বেলা দাদুর ফোন আসবে, এটা জানা কথা। এই কদিন ধরে শরীর অসুস্থ বলে সেরকম একটা ফোনও করেনি। রুহির সাথে একবার কথা না বলে দাদু ঘুমাতে চায় না। আজকে রুহির এই দুষ্টু মিষ্টি বদমাশি নাচ গান দেখে দাদু অনেকটা খুশি হয়ে গেছে।
হাত ঘুরিয়ে ঘুরিয়ে নাচ হচ্ছে, বাবা রে বাবা রে।
বদনি ধ্বনি নাচো তো দেখি।
এই যা, এই যা।
এখানে তো রুহি ভালোই খেলা পেয়ে গেছে দেখছি।
ও আবার ফেলবো বাবা।
দেখে জুতো পরিয়ে দিলাম বাড়ি যাবো বলে, আর এখানে দেখো সবার সাথে এখন খেলা পেয়েছে, কিছুতেই ও বাড়ি যাবে না। চলো বাবা বাড়ি চলো।
নাও তুমি নাও, তোমাকে খেলতে বলছে।
রাজ আসুক।
রাজা সুখ, ওর তো আসতে দেরি হবে।
রাজ অনেক দেরি হবে আসতে।
বড় বাবাকে টেনে আবার নিচে নামালো, দিয়ে এখন ওর সাথে খেলতে হবে এইভাবে।
না, ওই তো খেলাও তোমাকে ফেলতে বলছে,
আর বাড়ি যাওয়ার নাম নেই দেখো। চলো চলো বাবা, আমাম
ফেলতে বলছে। যা, এই যা, ও যেমন খেলতে বলছে তেমনি খেলতে হবে না তোমার।
ওর মতো করে খেলতে হবে এখানে এখন।
হ্যাঁ
হ্যাঁ, ওখানে মামায়ের দেখা পাওয়া গেছে রুহি। এতক্ষণে এসেছে বাড়ি, আমরা বাড়ি থেকে বেরোচ্ছি আর তখন এসেছে। ব্যাস গাড়িতে উঠে বসে পড়লো। সবাইকে টাটা বলে আবার ঘুরতে বেরোচ্ছ নাকি?
পাপা আছে দাঁড়িয়ে।
ও পাপা ওইদিকে দাঁড়িয়ে আছে কখন যাবে।
তোমার ক্লিপ দিয়ে দিয়েছে, তোমার ক্লিপ দিয়ে দিয়েছে।
হুম, বাবা খুব খুশি ক্লিপে।
ক্লিপ দিয়েছে, মাথাতে সব ক্লিপ এঁটে বসেছিল।
এই দেখ আছে থাক,
আচ্ছা আচ্ছা, থাক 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 থাক।
যাবো বলে বেরিয়েছি, কষ্ট করে কত কষ্ট করে ওকে নিয়ে আসলাম।
পাপার গাড়িতে চাপবে, চলো এবার। এবার পাপার গাড়িতে চাপবে,
হ্যাঁ মামাই, হ্যাঁ পাপার গাড়িতে যাবো, টাটা,
পাপার গাড়িতে যাবো চলো। মামাইকে টাটা করে দাও, বলো যাবে যাবে, বলো যাবে।
পরে আসবে আবার। চলো বাবা, এ আসছি রে।
ও জানে।
হ্যাঁ টাটা, চল।
হ্যাঁ টাটা দাদু, আসছি, দিদুন আসলাম, সাবধানে থাকবে, ঠিক আছে, টাটা।
আসো, টাটা।
বাড়ি ফিরে রুহিকাকে খাওয়াতে বসলাম, অলরেডি সাড়ে নটা বেজে গেছে, ওর খিদেও পেয়ে গেছিলো। আর আজকে তেমন কিছুই করিনি রাতের বেলাতে, একটু ডাল করে দিয়েছিলাম, মুগ ডাল সবজি দিয়ে, আর তার সাথে ভাত আছে। তো আজকে আবার চেয়ারে বসে খাচ্ছে। চেয়ারটার হাইটটা না একটু ছোট করে দিয়েছি, অনেকদিন ধরে একইভাবে খাচ্ছে তো খুব বিরক্ত হচ্ছিলো। আমি ভাবলাম যে একটুখানি চেঞ্জ করে দিই, তাহলে ওর মনটা হয়তো ভালো লাগবে। তারপর দেখলাম যে হ্যাঁ খাচ্ছে, সবসময় বাচ্চাদের একই রকম খেতে ভালো লাগে না। তো চেয়ারটাকেও একটু চেঞ্জ করে দিলাম, একটু হাইটটা একটু কম করে দিয়েছি শুধু। তাহলেই দেখো ও না বসে এখানে খাচ্ছে। অনেকদিন ও বসে খেতে চাইছিল না, একটু বায়না করছিল এখানে বসাতে গেলেই। আমি খাই দিই রুহিকে, হাম করে খাবে। ডাল কিছুতেই খেতে চায় না জানো এখন, মানে অনেক কষ্ট করে বুঝিয়ে ভুলিয়ে তারপরে খাওয়াতে হয়, কিন্তু দিতে তো হবেই, এগুলো তো খেতে হবে। একবারে বন্ধ করে দিলে তো খাওয়াই বন্ধ করে দেবে, যার জন্য দিই, কিন্তু মাঝে মাঝে খায়, আবার মাঝে মাঝে খায় না। দেখি আজকে আবার কি করে। এখন প্রচণ্ড বায়না হয়েছে, এই দেখো সবজিগুলোকে সব বেছে বেছে এর মধ্যে রেখে দিল। আর এবার দেখো না শুধু ভাতটা খাবে দিয়ে। কেমনভাবে বাছতে শিখেছে দেখেছো সবজিগুলো।
মাম্মা সবজিগুলো খেয়ে নাও, এখানে কিছুই নেই, আলু আছে, একটু টমেটো আছে, তুমি খাও তো এগুলো। টমেটো কে খায়? ruhi খায়, তাহলে একটু খেয়ে নাও বাবা। খুব ঝামেলা করে এখন খাওয়া নিয়ে, জানো তো, কিছুতেই কিছু খেতে চায় না, অনেক কষ্ট করে তারপরে খাওয়াতে হয় ওকে। আমি খাই দিই তোমাকে? যতক্ষণ না নিজের দেখা হবে, সব আলাদা করে সরিয়ে রাখা হবে, ততক্ষণ কিছুতেই খাবে না। এ দেখো এখানে সব সরিয়ে রেখে দিল। আমি খাই দিই বাবা, একটু খাই দিই, দিয়ে তুমি নিজে নিজে খাবে। হ্যাঁ এই নাও, হ্যাঁ করো। আ না তো নাই, হ্যাঁ আর হয় না। একটু খাই দিই প্লিজ? তাহলে তুমি নিজে খাও, একটু নিজে নিজে খেয়ে নাও। সব সরিয়ে সরিয়ে রেখে দিচ্ছে, কি জানি খাবে কি খাবে না আবার।
খাওয়া দাওয়া সেরেই ruhi ওইদিকে ঘুমিয়ে গেছে। ওর প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, আর যেদিনকে ঘুম পেয়ে যায় না খাওয়া নিয়ে প্রচণ্ড ঝামেলা করে। গোটা টেবিলের কী অবস্থা করেছে দেখো, এগুলোকে সব পরিষ্কার করে রাখি। রাতের বেলাতেই না সব পরিষ্কার করে রাখি, তাহলে সকালবেলা যখন খিদে পায় তখন ঝটপট দিয়ে দিতে পারি, নাহলে আবার পরিষ্কার করে দিতে গেলে না তখন খুব রেগে যায় আর খাওয়া দাওয়া করতেই চায় না। তো আমি ঝটপট এই কাজগুলো সেরে রাখি যখন ঘুমিয়ে গেছে, তবে একটু পরেও ঘুম থেকে উঠেও যাবে, মোটামুটি দুটো আড়াইটার দিকেও ঘুম থেকে উঠে যাবে ধরো। চলো নেক্সট vlog-এ দেখা হচ্ছে, টাটা সবাইকে। আর আজকে দাদুর শরীরটা নিয়ে সত্যি খুব টেনশনে ছিলাম, তো তারপরে যখন থেকে শুনেছি না দাদুর এরকম শরীর খারাপ, তারপর থেকে আর vlog বানাইনি কিছু। গিয়ে দেখলাম যে একটু সুস্থ আছে, তো ওষুধপত্র চলছে, আশা করছি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। অনেক রকমের টেস্ট দিয়েছে, সেগুলোও সব করাবে কালকে, তো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তোমরাও প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মনটা খুব খারাপ হয়ে গেছিলো, গিয়ে যখন দেখলাম যে না উঠে বসেছে, কথাবার্তা বলছে, তখন একটু তাও স্বস্তি হলো। চলো গুড নাইট, নেক্সট vlog-এ দেখা হচ্ছে, টাটা।